প্রথমে আমরা আমাদের সফটওয়্যারে আমাদের যে লগ ইন ডিটেল ওইটা দিব। লগ ইন পাসওয়ার্ড দিয়ে আমরা আমাদের সফটওয়্যারে লগ ইন করব। লগ ইন করার পর আমাদের সাবস্ক্রিপশন রিপোর্টের যে মডিউলটা ওটাতে আমরা ঢুকে যাব। তো এখানে আমাদের সব পেমেন্টের ইনফরমেশন থাকবে। তো এখান থেকে পেতে যে আমাদের যদি কোনো কুপন কোড থাকে ওটা দিব, ওই ক্ষেত্রে আমরা একটা প্রপার ডিসকাউন্ট পাবো এখানে। অ্যান্ড তারপর আমরা এখান থেকে সাবমিট করে দিব। সাবমিট করার পর আমাদের যে বিকাশের ফোন নাম্বারটা আছে, অর্থাৎ যে যে নাম্বারে বিকাশ অ্যাকাউন্ট আছে ওই নাম্বারটা এখানে আমরা দিয়ে দিব। তারপর নাম্বারটা দিয়ে দেওয়ার পর আমরা কন্টিনিউতে ক্লিক করব, কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করার পর বিকাশ থেকে আমাদের ফোনে একটা ওটিপি আসবে ছয় ডিজিটের। সো ওই কোডটা আমাদের এখানে দিতে হবে। এটা একটা ভেরিফিকেশন কোড, তো প্রত্যেকবার এই কোডটা ইউনিক হবে। তারপর কনফার্মে আমরা ক্লিক করব অ্যান্ড বিকাশের যে পিনটা ছিল আমাদের, ওই পিনটা আমরা এখানে দিয়ে দিব। ডান। আমাদের পেমেন্ট সাকসেসফুল যদি হয় ওই ক্ষেত্রে ও আমাকে একটা welcome message দিবে। যদি ক্যান্সেলও হয় বা কোনো কারণে পেমেন্টটা ক্যান্সেলও হয়ে যায়, ওটার একটা মেসেজ আমাকে দিবে। তো প্রত্যেকবার যে কোনো ক্রাইটেরিয়াতেই আমাদের সফটওয়্যারটা নতুন করে আবার লগ ইন করতে হবে। তো আমরা লগ ইন অ্যাগেইন বাটনে ক্লিক করে চলে গেলাম অ্যান্ড এখানে আমরা আমাদের লগ ইন ডিটেল দিয়ে আবার লগ ইন করে ফেললাম। ডান। দেন আমরা যদি এখন আবার সাবস্ক্রিপশন রিপোর্টে যাই, আমরা দেখতে পারবো যে আমরা কোন মাস থেকে কোন পর্যন্ত কোন ডেটে আমাদের এই সাবস্ক্রিপশনের পেমেন্টটা করছি, কত টাকা করছি। আর আমরা চাইলে এটাকে অ্যাজ এ বিভিন্ন ফরম্যাটে, পিডিএফ ফরম্যাট হোক বা পজ ফরম্যাটে হোক, যেভাবেই হোক আমরা আমাদের মতো করে প্রিন্ট করতে পারবো।